নমস্কার, আমি sweet tube channel থেকে সুদেষ্ণা বলছি। সকলে কেমন আছো? আজকে যে রান্নাটা করব সেটা খুব সহজ রান্না, খুব কম সময়, ঢেঁকি শাক। ঢেঁকি শাক তো তোমরা সবাই দেখেছো, আর এই যে একটু বৃষ্টি বর্ষা হলেই ঢেঁকি শাকটা খুব ভালো পাওয়া যায়, তো সেটাই আজকে করবো। যে কোনো শাকই খাওয়া খুব শরীরের পক্ষে ভালো, ঢেঁকি শাকটাও ভালো জিনিস খাওয়া। সকলে খুব ভালো থেকো আর আমার sweettube চ্যানেলটা দেখতে থেকো, ভালো লাগলে একটা লাইক করো। চলো তাহলে শুরু করি ঢেঁকির শাক। দেখো আমি যেটা করছি এখন হচ্ছে ঢেঁকির শাক করবো। এই যে ঢেঁকি শাক ভালো করে ধুয়ে কেটে রেখেছি। তোমরা ঢেঁকি শাক চেনো নিশ্চয়ই কম বেশি সবাই, দেখতে পাচ্ছ এই যে এই পাতাটা। এই ঢেঁকি শাক তেল গরম করে দিয়েছি কড়াইয়ে, অল্প কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। যে কোনো শাকে কালো জিরে ফোড়ন। এবারে আমি ছেড়ে দিলাম ভালো করে, শাকগুলো ধোয়াই ছিল কেটে। খুবই চটজলদি রান্না, ফটফট করে হয়ে যায়, কোনো খাটনি তেমন হয় না, খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। যে কোনো শাক খাওয়াই ভালো। দিয়ে দিলাম। এবারে ভালো করে লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, সেদ্ধ হবে। আমি একটু বেগুন দিয়ে দিয়েছি, বেগুন তোমরা না দিলেও পারো, আমি অল্প দিয়েছি। এই নাড়াচাড়া করে জল দিয়ে দিচ্ছি আমি। দেখো জল দিয়ে দিলাম সেদ্ধর জন্য, আর ঢাকা দিয়ে দিলাম 5 মিনিট মতো। এটা এরকমভাবে ঢেকে রাখবো। দেখো ঢেঁকি শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার ভাজা ভাজা করছি আমি। ঢাকা তুলে নিয়েছি, নিয়ে একটু নাড়াচাড়া করছি টেনে নেওয়ার জন্য জলটা। সেদ্ধ পুরোপুরি হয়ে গেছে, এবারে টেনে নিলেই আমি এটা নামিয়ে নেব। ঢেঁকি শাক রেডি হয়ে যাবে। এই সহজ রান্নাগুলো তোমরা করবে অল্প অল্প করে, এক এক দিন এক একটা, দেখবে খেতেও ভালো লাগছে। এক এক দিন এক এক রকম শাক। ভালো করে একটু জলটা টানলেই নামিয়ে নেব। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো বেগুন দিয়ে ঢেঁকির শাক। কমপ্লিট হয়ে গেছে আমার। এই সবুজ রঙটাও তোমরা দেখতে পাচ্ছ, বেশি হলুদ দিইনি বলে আমি লবণ দিয়েছি শুধু আছে। এবারে নামিয়ে নিচ্ছি। দেখো নামিয়ে নিয়েছি আমি বেগুন দিয়ে ঢেঁকির শাক। তোমরা এরকমভাবে করে খাবে, গরম ভাত দিয়ে এই শাকগুলো খাওয়া শরীরের পক্ষেও খুব ভালো, যে কোনো শাকই ভালো। আমি আজকে ঢেঁকির শাকটা করলাম। সকলে খুব ভালো থাকবে আর আমার sweettube চ্যানেলটা এইভাবেই দেখতে থাকবে আর চ্যানেলটাকে লাইক করবে। সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দে থাকার চেষ্টা করো। আজ আসি, টাটা।